আমরা আপনাদেরকে না জানিয়ে প্রাইস বাড়াবো না। হ্যাঁ, যদিও কোম্পানি প্রাইস বাড়াইছে, আমরা এই প্রাইসটা মানে এই ডিসেম্বরের 2 তারিখ পর্যন্ত, 2 তারিখ পর্যন্ত আগের প্রাইসই রাখবো ভাই।
আগের প্রাইসে রাখবেন,
হ্যাঁ, এতে আমার লস হলে হোক, তারপর আমি ঘোষণা দিয়ে বাড়ালাম 2 তারিখের পরে গিয়ে।
মানে 5 দিনের মতো সময় পাবে,
হ্যাঁ, 5 দিন সময় পাবে। এর মধ্যে যারা ফ্রিজ কিনবেন ওয়ার্লপুল ব্র্যান্ডের, তারা আগের যে প্রাইস ছিল আমাদের হোলসেল ইলেকট্রিসিটিতে সেই প্রাইসই পাবেন, টেনশনের কোনো কারণ নাই। যদিও আমরা ভাই আগে আগাম কোনো সতর্কবাণী বা কিছু পাই নাই, হঠাৎ করে দাম বেড়ে গেছে, কিন্তু আমি আমার কাস্টমারদেরকে দাম বাড়ার পরে আমার সিগন্যালটা আমি দিয়ে দিলাম।
কিন্তু আমরা দিয়ে দিলাম ভাই 2 তারিখের পরে এক একটা ফ্রিতে কত টাকা বাড়বে?
আপনি তো এই যে দেখাই যাচ্ছে এখানে দেখেন, কোনো প্রোডাক্টে 4700, কোনো প্রোডাক্টে 3300, কোনো প্রোডাক্টে 2500, মানে এক একটা প্রোডাক্টে এক এক রকম বাড়ছে, তবে 3000 টাকার নিচে কোনোটা বাড়ে নাই।
আচ্ছা,
তার মানে আপনি যেই ফ্রিজটা আগে 40 দিয়ে কিনতেন, এখন সেটা 43 দিয়ে কিনতে হবে। যে ফ্রিজটা 50 দিয়ে কিনছেন, এখন 53 দিয়ে কিনতে হবে।
মানে আমাদের ডিসকাউন্ট তো আছেই, মানে ওই প্রাইসতে বলতেছেন আপনি, এমআরপি না,
হ্যাঁ, ওই প্রাইস। হ্যাঁ, মানে আমাদের ডিসকাউন্টের পরে ওটার সাথে অ্যাড হয়ে যাবে 3000 টাকা, মানে যেহেতু এমআরপি বাড়ছে ভাই, এটা আমার কিছু করার নেই।
অ্যাড হয়ে যাবে 2 তারিখের পরে।
2 তারিখের আগেই বাড়ছে, বাট আমি চিন্তা ভাবনা করলাম কাস্টমারকে না জানায় যদি হুট করে এসব ভিডিওতে বলি যে ভাই দাম বাড়ছে, কাস্টমার তো আসলে আমার মানে আসলে আমার ওই রেসপেক্টটা থাকে না, হ্যাঁ রেসপেক্টটা থাকে না।
আচ্ছা, আমাদের বুঝে বিশ্বাসটা একটা থাকে না।
এই জন্যই আমি চিন্তা করলাম যাই হোক এতদিন ব্যবসা করছি, নাইলে আর 5 দিনে কত লস হবে ভাই, 50,000 লস হবে হোক, তারপরও কাস্টমার খুশি থাকবে।
আচ্ছা, তাহলে ভাই আমাদের আগের প্রাইসটা একটু স্মরণ করাই দেন।
হ্যাঁ, আমি একটু আগের প্রাইসটা রিপিট করে দিচ্ছি। প্রথমেই দেখাচ্ছি ভাই।